সো হ্যালো বন্ধুরা, D J Sunanta vlog YouTube channel এবং ফেসবুক পেজের আরও একটি নতুন ব্লগ ভিডিও আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা শুরুতেই সবাইকে জানাই হর হর মহাদেব। আর এখন বন্ধুরা রয়েছে কিন্তু রায়পুর গঙ্গাতে, আর রায়পুর গঙ্গার পাশে এক জায়গায় কিন্তু দিয়া মিউজিক এখন স্ট্যান্ড বাই রয়েছে, মানে এখানে এখন দাঁড়িয়ে রয়েছে। আর কিছুক্ষণ পরেই কিন্তু দিয়া মিউজিক এই স্থানে টেস্টিং করবে। তো দেখাবো অবশ্যই টেস্টিং কেমন রূপে করে এবং এখানে কটা কি বক্স আছে, কতদূর কি রোড শো হবে। তো চলুন অবশ্যই ভিডিওটি শুরু করি এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো সামনেই বন্ধুরা অবশ্য রয়েছে দিয়া মিউজিকের সেটআপটি, আর এটা বন্ধুরা কিন্তু সতেরোই শ্রাবণ উপলক্ষে রানিং করবে রায়পুর গঙ্গা টু বড় কাছারি। তো একদম কিন্তু রায়পুর গঙ্গা থেকে কিছুটা দূরেই এখানে দাঁড়িয়ে রয়েছে সেটআপটা। তো একদম কিন্তু এই যে ইঞ্জিন ভ্যান রয়েছে, তো ইঞ্জিন ভ্যানের মধ্যেই কিন্তু সেটআপটা ফিটিং হয়েছে। আর দেখুন এখানে বন্ধুরা কিন্তু মোট চারখানা বক্স ফিটিং হয়েছে আর দুখানা কিন্তু রয়েছে ফোরের পপ বেস। তো দেখুন দিয়া মিউজিক বিগ বক্স, সেই যে ফলতার অতীব পরিচিত একটা সেট আপ, সেটা কিন্তু রোড শো করবে আজ রায়পুর গঙ্গা থেকে বড় কাছারি। আর ওপরে দেখুন সেই এমসিবি মিট দিয়া মিউজিক। আর তাছাড়া সামনের দিক থেকে কিন্তু জাস্ট উড়িষ্যা স্টাইলে যে টিউটার র্যাক সেটা দিয়েছে। আর সাইড থেকে কত টুইটার অবশ্য ব্যবহার করছে দিয়া মিউজিক, অবশ্যই বুঝতে পারছেন। আর এই যে বক্সের কিন্তু একদম প্রায় ব্যাক সাইডেই ডিজি রয়েছে, তাছাড়া মেশিন অ্যাম্পলিফায়ার্স রয়েছে। তো দেখুন এই যে বক্সের ব্যাক সাইডে এই যে গাড়ির মধ্যে মেশিন অ্যাম্পলিফায়ার্স রয়েছে, তার ব্যাক সাইডেই বন্ধুরা অবশ্য কিন্তু রয়েছে ডিজি। তো রয়্যাল মিউজিকের যে ডিজি, মানে রয়্যাল ইলেকট্রিকের ডিজি রয়েছে। আর এখানে আমাদের অপারেটর দাদা প্রদীপ দা আছে। আর দেখুন রয়্যাল অবশ্য বন্ধুরা লেখা রয়েছে। তো ডিজিটি প্রায় কিন্তু বাষট্টি থেকে বিরাশি কেবি হবে, তবে জানা নেই বন্ধুরা। তবে বিশাল বড় কিন্তু আকারের ডিজি রয়েছে, তো অবশ্যই দেখুন। আর দেখুন অবশ্যই লেখা রয়েছে রয়্যাল। আর তাছাড়া মোবাইল নাম্বার যার যার লাগবে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এখানে লেখা রয়েছে eight nine four five nine two double zero two five, অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর এখানে আমাদের অপারেটর দাদা রয়েছে প্রদীপ দা, একবার হাই করে দাও। আর দাদার নতুন একদম জার্সির সাথে এখানে বিগ বস সামনের দিক থেকে, আর ব্যাক সাইডে রয়েছে দিয়া মিউজিক শহর আর হাট। আর সেই যে মেশিন অ্যাম্পলিফায়ার্স রয়েছে অবশ্যই বন্ধুরা, সেই যে গাড়ির মধ্যে কিন্তু মেশিন অ্যাম্পলিফায়ার্স রাখা রয়েছে। অবশ্যই বন্ধুরা হয়তো দেখানো সম্ভব হবে না, তবুও দেখানো আপনাদেরকে চেষ্টা করব। বন্ধুরা এই যে গাড়ির মধ্যেই অবশ্য কিন্তু মেশিন অ্যাম্পলিফায়ার্স বেঁধেছে দিয়া মিউজিক। তো এখানে অবশ্যই বন্ধুরা দিয়া মিউজিকের যে স্পেশাল ডট পেড এবং প্রেশার বোর্ড সেটা রয়েছে। আর এখানে বন্ধুরা কিন্তু স্টেবিলাইজার রয়েছে। আর এখানে বন্ধুরা দিয়া মিউজিক কিন্তু একদম পুরো নতুন মেশিন এখন ব্যবহার করছে, যেটা বন্ধুরা কিন্তু রয়েছে এনএক্স অডিওর এমটি ষোলোশো এক, সেটা কিন্তু একখানা রয়েছে। আর সেখানে দেখুন পরপর বন্ধুরা কিন্তু সাউন্ড স্ট্যান্ডার্ড সিএ টোয়েন্টি রয়েছে।
মোট পাঁচখানা। তো পরপর কিন্তু পাঁচখানা সাউন্ড স্ট্যান্ডার্ডের সিএ টোয়েন্টি রয়েছে। আর তাছাড়া বন্ধুরা তলায় দেখুন দুখানা স্টেবিলাইজার রয়েছে। তো খুব জায়গাটা শর্ট, সেক্ষেত্রে বন্ধুরা ঠিকঠাকভাবে দেখাতে পারছি না। আর দেখুন অবশ্যই বন্ধুরা স্ট্রেঞ্জারের সাতশো এক এবং পাঁচশো এক রয়েছে। তো মোট কিন্তু অনেকগুলোই মেশিন রয়েছে দিয়া মিউজিকের এই যে চার পিস বক্সকে অপারেট করার জন্য। দিয়া মিউজিকের ব্যাক সাইডটা, তো এখানে যে অপারেটর দাদাভাই অপারেট করবে, তো সেই অপারেটর দাদাভাই যাতে ঠিকঠাকভাবে সাউন্ড শুনতে পায়, তবে সেক্ষেত্রে বন্ধুরা কিন্তু দেখুন একখানা টিউটার র্যাক ব্যাক সাইড থেকে দিয়েছে। আর এই যে ইঞ্জিন ম্যানের মধ্যেই কিন্তু সেট ফিটিং হয়েছে চারখানা বক্স। আর সম্পূর্ণ কিন্তু যাতে কোনো রকমের ঝুঁকিপূর্ণ না হয়, তবে একদম কিন্তু বেল্টের মাধ্যমে সুন্দরভাবে বেঁধেছে। তো দেখুন একটা দুটো তিনটে চারটে চারখানা বেল্ট অবশ্য রয়েছে এবং তাছাড়া কিন্তু বিভিন্ন দড়ি রয়েছে। আর ব্যাক সাইড থেকে দুখানা কিন্তু হর্ন দিয়েছে। তো হর্নের মধ্যে সুন্দরভাবে লেখা রয়েছে দিয়া শহরের হাট।
A few moments later.
DG কিন্তু স্টার্ট দেওয়া হলো। তো দিয়া মিউজিক কিন্তু এবার টেস্টিং করবে। তো সেক্ষেত্রে এই ডিজি বন্ধুরা চালু করে দেওয়া হলো। তো দেখুন ডিজি চালু করে দেওয়া হয়ে গেছে একদম। আর এখানে রয়েছে দিয়া মিউজিকের বক্সটি। তো এবার বন্ধুরা কিন্তু টেস্টিং করবে। আর দেখুন কতটা ভিড় অবশ্য বুঝতে পারছেন, এখন কিন্তু বাজে রাত একটা, রাত একটাই ভিড় দেখুন বন্ধুরা রায়পুর গঙ্গার পাশে, মানে এখান থেকে কিছুটা গেলেই রয়েছে গঙ্গা, রায়পুর গঙ্গা।
S K remix, S K remix, Nandakumar Sen, Nandakumar Sen. D J Ravi musical studio, Pachkul Se. S K remix, S K remix, Nandakumar Sen, Nandakumar Sen.
D J X Gana dot in Bongaon
সবাই বন্ধুরা কিন্তু ডান্স করছে এখানে।